শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে ছটা, আর আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও আপনাদের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে আমি প্লেটের মধ্যে রেখেছি তিনটে ডিম এবং কিছু মশলা, আর প্রেসার কুকারে এখানে প্রেসার কুকারের মধ্যে রেখেছি আলু। তো এতক্ষণে মনে হয় আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি কি বানাতে চলেছি। ঠিকই ভেবেছেন, আমি এখন বানাতে চলেছি আলু ডিমের ঝোল। এই ঠান্ডায় কনকনে শীতের মধ্যে গরম গরম মশলাদার আলু ডিমের ঝোল খাওয়ার মজাই আলাদা। তো আমি এটা বানাবো এবং আপনারা এই ভিডিওটিকে দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসের ওভেনটিকে জ্বালিয়ে নেব। এখানে প্রেসার কুকারের মধ্যে আমি জল এবং আলুগুলো রেখে দিয়েছি। এর সাথে সাথে আমি যে তিনটে ডিম বের করে রেখেছি সেই ডিমগুলোকেও আমি এই প্রেসার কুকারের মধ্যেই দিয়ে দেবো। তাহলে কী হবে, আলু এবং ডিম একসাথে সেদ্ধ হয়ে যাবে। যদিও একটা টাইমিংয়ের ব্যাপার আছে, প্রথমে ডিমগুলোকে বের করে নেব এবং আলুগুলো যদি সিদ্ধ হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে আরও একটা সিটি আমি দেব। যতক্ষণে প্রেসার কুকারের মধ্যে আলু এবং ডিমগুলো সিদ্ধ হচ্ছে বন্ধুরা, ততক্ষণে আমি এই আলু ডিমের ঝোলের মশলাটা বানিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা গোটা রসুন ব্যবহার করেছি, সেগুলোকে ছাড়িয়ে নিয়েছি রসুনের যে ছালটা, এবং কিছুটা পরিমাণে আমি এখানে আদা নিয়েছি, আর নিয়েছি এখানে একটা গোটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর কুচি কুচি করে একটা পেঁয়াজ নিয়েছি, কারণ এখানে গোটা পেঁয়াজটা আমি মশলাতে ব্যবহার করব, আর যে পেঁয়াজগুলো কুচি কুচি করে কাটা আছে এটা আমি তেলের মধ্যে ব্যবহার করব। আর নিয়েছি কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা, এ দুটোকেই আমি এখানে ব্যবহার করব মশলাতে। আর নেব কিছুটা পরিমাণে জিরে এবং কিছুটা পরিমাণে গোলমরিচ। তাহলে চলুন বন্ধুরা, ততক্ষণে আমি এই মশলাটা বানিয়ে ফেলি। ডিমগুলো আমি আগেই বের করে নিয়েছি, কারণ আলু আর ডিম তো আর একসাথে একই সময়ে সেদ্ধ হয় না, ডিমগুলো আগে সেদ্ধ হয়ে যায়। তাই আমি ডিমগুলোকে আগে বের করে নিলাম এবং আলুটাকে আমি এখনও প্রেসার কুকারে রেখেছি, ওটা সেদ্ধ হয়ে গেলে ওটাকেও বের করে নেব। এখানে দেখতেই পাচ্ছেন ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কাঁচা পেঁয়াজও আছে এবং মশলাটাও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
কড়াইয়ের তেলটা গরম হয়ে এলে এই ডিমগুলোকে ভেজে নিতে হবে হালকা আঁচে এবং খুব হালকাভাবে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো হালকা আঁচে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই ভাজা ডিমগুলোকে অত্যন্ত যত্ন সহকারে একে একে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকেও আমি ওই তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজগুলোকে বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকাভাবে ভেজে নিলেই হবে, যাতে পেঁয়াজগুলো একটু একটু ব্রাউন রঙের হয়ে যায়। ব্রাউন রঙের হয়ে গেলে আমরা সেই পেঁয়াজ পেঁয়াজগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ এই মশলাটাকে নাড়িয়ে নেব, নাড়াচাড়া করব যাতে পেঁয়াজগুলো ভালোভাবে এই মশলাটার সাথে মেখে যায়।
এবার আমি মশলাটার সঙ্গে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব।
ও ও অনেকে অনেকে কিছু করছে। বললো যেটা বললো। না, বলতে পারবো না। ও যাওয়া আসা সব জায়গায় একই ব্যাপার তো। হ্যাঁ, এক একই ব্যাপার।
মশলাটার মধ্যে লবণ এবং হলুদ খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি।
তারপরে তারপরে
এখন এই মশলাটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, যাতে এই মশলাটা খুব ভালোভাবে সেদ্ধ এবং ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই মশলাটার মধ্যে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আপনাদের কোনো সাজেশন থাকে তাহলে সেটা আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন। এবার এই মশলা মাখা আলুগুলোকেও আমি কিছুক্ষণ ঢেকে রাখব হালকা আঁচে। দেখুন বন্ধুরা, আলুগুলো কি সুন্দরভাবে মশলাগুলোর সাথে মেখে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার এই মশলা মাখা আলুগুলোতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং ভালোভাবে মাখিয়ে নেব।
মশলা মাখা আলুগুলোতে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এখন তাতে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোকেও দিয়ে দেব। কড়াইটাকে ঢাকনা দিয়ে ঢেকে হালকা আঁচে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই কনকনে ঠান্ডায় ঝাল ঝাল আলু ডিমের ঝোল খেতে অপূর্ব লাগে, তাই না বন্ধুরা? দেখুন কি সুন্দরভাবে আমার এই আলু ডিমের ঝোল তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আলু ডিমের ঝোল গরম গরম রেডি হয়ে গেছে। এটাকে আপনারা গরম ভাতের সাথে অথবা গরম রুটির সাথে খেতে পারবেন।